তাহলে হুজুর আপনি আমাকে চল্লিশ টাকা দিবেন। আসেন, আপনি আসেন। এই তোমরা, আচ্ছা প্রিয় বন্ধুরা, এদের জন্যই বিশাল বড় একটা সারপ্রাইজ আমরা রাখছিলাম। আমি একটু অন্যভাবে কথা বলবো আজকে। সরকারি ঘর আর আমার ঘর, সরকারি ঘর আর আমার ঘর, এটা নিয়ে কথা বলবো। এই এই ঘরটা করতে আমাদের, আমি ঘরটা দেখাচ্ছি, এই ঘরটা করতে আমাদের আমাদের সব মিলিয়ে টাকা উঠছিল কত? তিন লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এর মধ্যে আমার বগুড়া থেকে এক আপু, উনি একাই দিছিলেন দুই লক্ষ টাকা, এবং নাসিরাবাদ থেকে এক ভাই দিছিলেন আশি হাজার টাকা। বাকি হিসাবগুলো কে কত টাকা দিচ্ছেন আমি ফেসবুকে পাবলিশ করে দিছিলাম। প্রিয় বন্ধুরা, সরকারি ঘর আর আমার ঘর, মামা একটু আমার গাড়ির ওই পাশ থেকে সরকারি ঘর আর আমার ঘরের পার্থক্যটা দেখেন। আমাদের গ্রামেও বেশ কয়েকটা সরকারি ঘর হয়েছে, যেগুলা ঘরের খরচ নাকি সাড়ে চার পাঁচ লক্ষ টাকা করে। হ্যাঁ, ঘর দেখলে মনে হয় যে এখনই ভেঙে পড়ে যাবে। হ্যাঁ, আপনি আমার কাছে, আমি আপনার কাছে চল্লিশ টাকা পাবো এখন।
জি, আনতে পারছি ভাঙতে।
আনতে পারছেন? এই আনছো চল্লিশ টাকা? হ্যাঁ দাও। কত কি খরচ হয়েছে আমি আপনাদেরকে বলতেছি। আপনি আমাকে দেবেন চল্লিশ আর আমি দিব আপনাকে ষাট। হ্যাঁ আচ্ছা, আপনি দেন তাহলে এই যে মোট ষাট, হ্যাঁ তেষট্টি, হ্যাঁ তেষট্টি টাকা লাস্ট পাইতেন আপনি এই ঘরের জন্য। প্রিয় বন্ধুরা, যদি স্বচ্ছতা থাকে, আপনি এভারেজ অন এভারেজ চিন্তা করেন, এই ঘরটাতে দেড় লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা খরচ হয়েছে। এই তো সাড়ে তিন লক্ষ বা তিন লক্ষ পঞ্চান্নই ধরেন সব মিলে, একেবারে টালিটিন সহ টাইলস সহ। প্রিয় বন্ধুরা, মামা একটু ভিতরে আসেন। সরকারি ঘর আর আমার ঘর, হ্যাঁ একেবারে ফুল টাইলস সহ। পুরো টাইলসটা আমরা কিনছিলাম কত? ছয়শো বিশ স্কোয়ার ফিট মামা, ছয়শো বিশ স্কোয়ার বাইরের আশেপাশে হবে আর কি। আমি যদি একেবারে ভিতরটা দেখাই, ভিতরে ফোম সহ প্রিয় বন্ধুরা, একেবারে ফোম সহ। এবং আমরা আশা করতেছি আমাদের কাছে যেই টাকা আজকে আপনাকে কত দিছি লাস্ট, হ্যাঁ চল্লিশ হাজার, চল্লিশ হাজার তেষট্টি।
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, তেষট্টি টাকা
আমাদের কাজ তো শেষ মোটামুটি। চল্লিশ হাজার তেষট্টি টাকা দিয়ে আপনি থাই লাগাবেন, ঘরের রংটা করবেন, শেষ। হ্যাঁ হয়ে যাবে না? হবে কি না?
হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে। দেখেন এই যে সাড়ে তিন লক্ষ টাকার একটা ঘর, এটা আসলেই কোনোভাবে বিশ্বাস করা যায়? হ্যাঁ হুজুর,
না, ঘরটা সুন্দর হয়েছে, সব কিছু তো দাম।
সুন্দর হয়েছে না? সবকিছু মিলে একেবারে দেখেন, টাইলসটা দিছি আমরা একেবারে ফার্স্ট ক্লাস টাইলস, হ্যাঁ দিয়ে আমরা এই সুন্দর একটা ঘর আলহামদুলিল্লাহ করার চেষ্টা করছি। এখানে কোরআনের পাখি যারা আছে তারা এখানে তারা এখানে কোরআন তেলাওয়াত করবে। হ্যাঁ তাহলে মামা একটু পিছন দিকে চলে যান, আমরা পুরো হিসাবটা আজকে ক্লোজ করে ফেলবো। পাশাপাশি এর উদ্বোধন কিন্তু এখনো হয় নাই নাকি? হ্যাঁ এখনো উদ্বোধন হয় নাই। উদ্বোধনটা আমরা উদ্বোধনটা আমরা রং গ্লাস করে ইনশাল্লাহ এরপরে উদ্বোধন করব। হুজুর এদিকে আসেন একটু। এই যে পুরো সবগুলো তো লেখা আছে, আপনার সাথে তো আমি হিসাবটা বলছি, আপনার কোথাও কোনো কমপ্লেন আছে আমার হিসাবে?
জি জি। না না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাক মাশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা প্রথম tin, rod, cement, labour cost সহ বকশিস সাতশো টাকা সহ আমরা এক লক্ষ ছত্রিশ হাজার সাঁইত্রিশ টাকা খরচ করছিলাম। হুজুরকে বিকাশে দিছিলাম পনেরো হাজার, আবার পনেরো হাজার দিছিলাম, মোট খরচ হয়ে দাঁড়াইছিল এক লক্ষ ছেষট্টি হাজার সাঁইত্রিশ টাকা। এরপরে ট্রান্সপোর্ট খরচ পাঁচ হাজার, ট্রান্সপোর্ট এবং লেবার কস্ট মিলে আবার পরের মালগুলাতে সাত হাজার পাঁচশো টাকা, এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা। এরপরে আপনাকে আবার মনে হয় পঁয়ত্রিশ হাজার টাকা দিছিলাম না, পঁয়ত্রিশ হাজার টাকা দিছিলাম।
জি জি।
এরপরে আমরা টিন কিনছিলাম আবার বারো হাজার টাকা, আর একটু টিন শর্ট পড়ছিল।
শর্ট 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 ছিল।
হ্যাঁ, এরপরে আমরা দেখেন এই যে একটা স্ক্রু কিনেন আপনারা আপনারা তিন হাজার টাকা দিয়ে, হ্যাঁ বললে তো গায়ে লাগে। আর আমরা এক দুই তিন চার পাঁচটা জানালা কিনছি, বানাইছি, পাঁচটা জানালা বানাইছি আমরা মাত্র এগারো হাজার নয়শো টাকা দিয়ে। হ্যাঁ, এই দেশটা সোনার দেশ বানানো যাইতো যদি খালি আমরা স্বচ্ছতার সহিত কাজ করতে পারতাম। একটা রাস্তা করার পরেই করার পরেই এই ছয় মাস যায় না রাস্তা উঠে যায়। যদি খালি স্বচ্ছতার সহিত কাজ করা যায় তো এইগুলো রাস্তা একশো বছরও কিছু হবে না। হ্যাঁ, এই যে একটা জানালা, হ্যাঁ এই যে দুইটা জানালা, তিনটা জানালা, ওই পাশে আরো দুইটা আছে, ছয়টা পাঁচটা জানালা আমরা মাত্র বানাইলাম এগারো হাজার নয়শো টাকা দিয়ে। হ্যাঁ, এরপরে ওই ওই দিন পিক আপ ভাড়া ছিল চার হাজার টাকা, আমাদের ভাড়াগুলাই বেশি চলে গেছে আর কি। হ্যাঁ, তাহলে আমাদের আমরা টাইলস কিনছি আটচল্লিশ হাজার টাকা।
কাজটা খরচ বেশি হয়ে গেছে,
হ্যাঁ, পুরো পুরো ঘরের টাইলস কিনছি আটচল্লিশ হাজার টাকা দিয়ে।
হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে।
হ্যাঁ, হয়ে গেছে না, সুন্দর হয়েছে।
টাইলসগুলো ভালো, একটা টাইলসও নষ্ট হয় নাই, ভাঙে নাই,
হ্যাঁ, আমি একবার আমি এই জায়গায় খুব খুব করা, আপনি আমার সাথে মাল কিনতে গেলে বুঝবেন।
একটা টাইলসও ভাঙে নাই, এই জন্য বরকত হয়েছে টাইলস গুলাতে।
হ্যাঁ, বলবো না,
আমরা যে উজু খানার জন্য বাথরুম উজু আনছি, টাইলস ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে।
এটা তো আপনার ভিডিও তো অলরেডি আছে যে আপনি খুব স্বচ্ছতার সাথে যে কোনো জিনিস বিক্রি করবেন।
হ্যাঁ না ওইটা তো ঠিক আছে, আমি কেনার সময় আরো কঠিন।
না, আপনাকে দিকে অনেক
আমার কথা হলো যে আমি দুই টাকা কম পাবো যেখানে সেখানে দশ দোকান ঘুরে কিনি।
আপনার সাথে কথা বলার পর আমি হুজুরকে বলতেছি যে মানুষ তো লাগছে, ওটা তো একটা জিনিস কিনতে কিয়ামত করে ফেলবে, ওটা আমি হুজুরকে সরাসরি ফোন করে ওটা সবসময় এটা বেশি খুশি লাগতেছে।
না, আমি খুব খুব আমি একবার দেখে শুনে কিনি। আচ্ছা যাই হোক, তাহলে তাহলে ফাইনালি আমাদের কাছে সব খরচ বাদ দিয়েছিল তেষট্টি হাজার তেষট্টি টাকা। হ্যাঁ, এর মধ্যে আমরা হুজুরকে বলছি আমরা যে এখানে আমরা একটা ঘর করতেছিলাম, যেহেতু এই ঘরের কাজটাও কমপ্লিট, পাশাপাশি আমার শুভাকাঙ্ক্ষীর সাথেও কথা হয়েছে যে এখান থেকে বিশ হাজার টাকা আমরা ওই ঘরের জন্য খরচ করব। তাহলে এই মুহূর্তে আমাদের কাছে আরো সতেরো হাজার টাকা দেওয়া হয়েছে, আর আজকে দিলাম তেইশ হাজার তেষট্টি টাকা। তাহলে মোট আমাদের হিসাবটা হুজুর একেবারে ক্লোজ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ হবে তো?
হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো কাজটা কমপ্লিট হইলে রং করে থাই সহ হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা আশা করতেছি।
অনেক বছর ধরে হুজুর কিন্তু চেষ্টা করতেছে এটার জন্য, আমাকে অনেকবার বলছে, আমরা যতটুকু পারছি ততটুকু।
হ্যাঁ
তবে আলহামদুলিল্লাহ আপনি একজনে যে আমাদের তো সংগঠন ফ্রেন্ডস সামান্য একটা নিজেরা নিজেরা করতাম,
না আপনার কথা বলছে, আপনার কথা বলছে। না না এইটা আসলে আল্লাহ চাইছে জন্য হয়েছে। হ্যাঁ
একটা করে যে আপনি কমপ্লিট করেছেন এটাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আজকে উনি বলাতে আমি সেজন্য বিশেষ করে আসলে এটা।
না না খুবই ভালো হয়েছে। আমরা এই ঘরটা আরো সুন্দর করব, যে থাইটা লাগায়ে ইয়াটা লাগাইলে ওই যে কি বলে ওই রংগুলা করলে আরো সুন্দর হবে আশা করতেছি। হ্যাঁ তো তো হুজুর আমার আমরা হিসাবটা পুরোটাই ক্লোজ করে ফেললাম, এই এই মাদ্রাসার হিসাবটা।
ঠিক আছে জুয়েল ভাই, thank you. আমার আমাদের ফ্রেন্ডস হেল্পিং
হ্যাঁ
আমাদের ফ্রেন্ডস হেল্পিং হ্যান্ডসের পক্ষ থেকে জুয়েল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রবাসী আমার ভাইয়েরা আমাকে হেল্প করে, আমি তাদেরকে বলতেছি জুয়েল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকেও, সবার পক্ষ থেকে, যাতে এই মাদ্রাসার উন্নয়নের কাজে সার্বিক সবসময় সহযোগিতার জন্য জুয়েল ভাইকে অসংখ্য মনে থেকে ধন্যবাদ।
Thank you, thank you so much.
সালাম আলাইকুম।
তাহলে আমরা হিসাবটা ক্লোজ করে ফেলছি, শুধুমাত্র আনুষ্ঠানিকভাবে উদ্বোধনটা আমরা ইনশাল্লাহ করে ফেলবো।
আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ,
এই সপ্তাহে না করলেও সামনের সপ্তাহে ইনশাল্লাহ করে ফেলবো।
আলহামদুলিল্লাহ বলো সবাই।
প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।